আসসালামু আলাইকুম। তিস্তা ব্যারেজ বাংলাদেশের পানি ব্যবস্থাপনার অন্যতম প্রকল্প, যা নীলফামারী জেলার ডিমলা উপজেলায় অবস্থিত। তিস্তা ব্যারেজ কৃষি সেচ, বন্যা নিয়ন্ত্রণ, পানি ব্যবস্থাপনা ও নদী শাসনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদের সামনে এই তিস্তা ব্যারেজ সম্পর্কে ছোট একটি প্রামাণ্যচিত্র তুলে ধরব আমি mh raj. ডিমলা উপজেলার নীলফামারী জেলায় তিস্তা নদীর উপরে অবস্থিত এই তিস্তা ব্যারেজ। উত্তরাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি নদী তিস্তা নদী। কৃষি সেচ প্রকল্পে সাত লক্ষ পঞ্চাশ হাজার একর জমি এই সুবিধা পেয়ে থাকে। এখানে প্রধানত ধান, গম ও সবজি উৎপাদনে এই পানি বিশেষ করে ভূমিকা রাখে। বৃষ্টির সিজনে অতিরিক্ত পানি নিয়ন্ত্রণ রাখে এই ব্যারেজ, বন্যার ঝুঁকি কমায় ও নদী ভাঙন রোধে সাহায্য করে থাকে। এছাড়াও নদী শাসনেও সে ভূমিকা রাখে অপরিসীম। শুষ্ক মৌসুমে পানির অভাব মোকাবেলায় সহায়ক। এছাড়াও বন্যা নিয়ন্ত্রণ করে থাকে এবং আশেপাশের জীববৈচিত্র্য ও কৃষিকে বাঁচিয়ে রাখে এই তিস্তা ব্যারেজ। তবে তিস্তা ব্যারেজের গুরুত্ব কতটা অপরিসীম এটা এই অঞ্চলের মানুষই বুঝে থাকবে এবং এই অঞ্চলের মানুষ এই সুবিধাগুলো পেয়ে থাকে। আর এই ব্যারেজের ফলে এই আশেপাশের অঞ্চল যে হারে উন্নয়ন প্রসারণ হয়েছে, হয়তো তিস্তা ব্যারেজ হওয়ার আগে এরকম ছিল না।
এই তিস্তা ব্যারেজে টোটাল চুয়াল্লিশটি গেট রয়েছে, যা দিয়ে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা হয়। উনিশশো নব্বই সালে এই তিস্তা ব্যারেজ নির্মিত হয় হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে, যা এখন পর্যন্ত চলমান রয়েছে। তিস্তা ব্যারেজের ফলে চাষাবাদ বেড়েছে বহুগুণ। এছাড়াও কর্মসংস্থানও সৃষ্টি হয়েছে। চাষাবাদ, পরিবহন এবং মাছ চাষ ইত্যাদিও বৃদ্ধি পেয়েছে। এছাড়াও তিস্তা ব্যারেজ এলাকায় পর্যটনের সম্ভাবনাও তৈরি হয়েছে এবং প্রতিদিন প্রচুর পরিমাণে পর্যটন দেখা যায় এই এলাকায়। আর এই এলাকায় পর্যটনকে কেন্দ্র করে তৈরি হয়েছে অনেক দোকান, অনেক সম্ভাবনাময় ব্যবসা। আর এই তিস্তা ব্যারেজ যারা যারা এখনও দেখেননি, আশা করি অবশ্যই আসবেন, ভিজিট করবেন। এটাও বাংলাদেশের একটা সুন্দর পর্যটন এরিয়া। আপনারা আসবেন, সবাই উপভোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।